শুক্রবার নামাজের দিন, এই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না নামাজ পড়া হলেই দুপুর সবাই খেতে বসে। এই জন্য আজকে আবার সন্ধ্যায় রান্না করব না, আজকে আমি সকালেই রান্না বসায় দিয়েছি। এখন আমি রান্না করছি গরুর মাংস। এই খুব সুন্দর করে কষিয়েছি, দেখুন পুরা লাল লাল হয়ে গেছে এবং তেলটা পোড়া হলো কালার চেঞ্জ হয়েছে। এই গরুর মাংসের সঙ্গে আমি হালকা দিব একটু আলু, আর আলুটা লাগবে আমার ছেলের জন্য, আর আমিও গরুর মাংসতে আলু পছন্দ করি, কারণ শুধু মাংস খেতে আমার ভালো লাগে না। ছেলের সাথে সাথে আমারও অভ্যাস হয়ে গেছে আলু খাওয়া, এই জন্য গরুর মাংস আমি একটু আলু দিব, সেটা আমি আর ছেলে খাবো, আর ওর বাবা আর মেয়ে গরুর মাংস খাবে। ওদের তুলে দেওয়ার সময় আলুটা দিব না। এর সঙ্গে আমি একটু রান্না করবো পোলাও। সেই পোলাওটা রান্না করব গাজর দিয়ে আর মটরশুঁটি দিয়ে। মটরশুঁটিটা একটু দূরে রেখেছি, যার ফলে আর ফেস করলাম না। তবে মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে পোলাও রান্না করলে কালারও সুন্দর আসে, একটু স্বাদও আসে। আমি সালাদও কেটে ফেলেছি দুপুরকার জন্য। একটু একটু করে আমি সব কিছু গুছিয়ে ফেলছি, কারণ শুক্রবারের দিন এমনি দিন ছোট থাকে এবং সবাই খাবারের জন্য একটা বাজলে রেডি হয়ে যায়। আর এই জন্যে আমি একটু আগে আগে রান্নাঘরে আসছি আর আয়োজনটা করতেছি। এই দেখুন আমার রান্না। মাংসটা আমি কষাচ্ছি, এই যে পুরা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে আমি মাংসটা কষাবো আলু সহ। আমি এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে রান্না করি বিদায় আমার অনেক সময় দেখা যায় পুরোপুরি ভিডিওটা নাও আসতে পারে বা পাতিল নাড়াচাড়া করে। এটা আমার কিছু করার নাই, কারণ আমি যেহেতু একাই এটা পুরো হ্যান্ডেলিং করি। আর এই রান্নার সাথে আমার থাকবে হলো আজকে গাজর। গাজরটা খুব চিড়ে চিড়ে করে কেটেছি, এটা আমি সালাদেও দিব পোলাওতেও দিব, কারণ দেখতে সুন্দর লাগছে। আর পোলাওতে দিলে অনেক সুন্দর লাগে গাজর, কালার খুব সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, খাওয়াতেও রুচি আসে। থাকবে হলো মটরশুঁটি। আর পোলাওটা চাউলটা আমার দেশের, আমার বাড়ি থেকে আনা, এই জন্য এটা রান্না করলে খুব সুস্বাদু হবে। বাড়ির চাল মানে বুঝতে হবে এটার মধ্যে কোনো ভেজাল নাই, সবই অরিজিনাল। আর এই জন্য আমি সবসময় বরাবর আমি বাড়ির রান্নায় বাড়ির চালে রান্না করি পোলাও। আমি কিনা চাল খুব কমই খাই, শেষ হলে আবার নিয়ে আসা হয়। এই দেখুন আমার পোলাও চালটা খুব ছোটো ছোটো দানা দানা, বাড়ির থেকে নিয়ে আসা। আর সালাদটাও খুব সুন্দর করে কাটা হয়েছে। এটার সঙ্গে মিশ্রণ করা হবে শসা, ওটা কাটলে পানি বের হয়ে যাবে, এই জন্য একটু পরে কাটবো। আর কি, আজকে শুক্রবারে আমার আয়োজন এগুলো। দেখুন সালাদ, গাজর আর মা পোলাও, সাথে থাকবে হলো গরুর মাংস, তার সঙ্গে একটু মাছ ভাজছি, সেটাও দূরে আছে, টেবিলে ডাইনিংয়ে নিয়ে চলে গেছি। শুটকি আছে, আর একটু একটু সবে করা হয়েছে। যাক, আজকে শুক্রবারে ব্যস্তই আছি, এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।